আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে বিভিন্নভাবে জিজ্ঞাসা করেছেন যে ভাইয়া ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা কবে দিবে বা ১৯তম শিক্ষক নিয়োগ কবে আসবে, এই বিষয়ে আপনি একটু জানান। দেখেন, এই যে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ১৪ সেপ্টেম্বর ২০২৫, ঠিক আছে। আজকে কিন্তু এনটিআরসির ওয়েবসাইটে আমি একটা বিজ্ঞপ্তি দেখছি, সেটা হলো যে ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে আপনারা এখানে একটু দেখলে বুঝতে পারবেন, ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় জানা গেল। অর্থাৎ এই যে আপনারা যে নিয়োগের জন্য যে বারবার বলছেন, এই নিয়োগটা কবে আসতে পারে বা কতদিন লাগবে এবং এটার কাঠামো কিভাবে হবে এবং কিভাবে কি হবে, A to Z আজকে আলোচনা করব ১৯তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। তাই একটু ধৈর্য সহকারে সাথে থাকুন, ইনশাল্লাহ ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z আজকে জানতে পারবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই দিকে একটু খেয়াল করেন, এখানে খেয়াল করলেই কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখেন, ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানা গেল। আজকে তারা কি বলছে সেটা আমরা দেখব। দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশ করা হতে পারে, ঠিক আছে, চলতি বছর কিন্তু বলছে। পরীক্ষার নম্বর বিন্যাস, সিলেবাস, অনন্য বিষয় চূড়ান্ত হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। কারণ এর আগে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা গুজব শুনেছিলাম যে ১৬ সেপ্টেম্বর এটার বিজ্ঞপ্তি দিবে, তাই না? কিন্তু দেখেন এখানে এনটিআরসির পক্ষ থেকে যেটা বলছে যে চলতি বছর, অর্থাৎ এ বছরে তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে বলে তারা আশা প্রকাশ করছে। তারপরে এখানে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করলে তাহলে আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন। এখানে দেখেন, রবিবার ১৪ সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি একটি সূত্রে বলেন যে পরীক্ষা পদ্ধতি, তারপর নম্বর বিন্যাস, সিলেবাসের বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। অর্থাৎ এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে তারা কি কি করতে চাচ্ছে। কারণ একটা নিয়োগ বিজ্ঞপ্তির আগে যেহেতু এটা একটা নতুন ধরনের বিজ্ঞপ্তি হতে যাচ্ছে, কারণ আগের যে ১৮তম, ১৭তম, ১৬তম যেই ধারাটা ছিল, যদি ওই ধারাটা থাকতো তাহলে কিন্তু খুব দ্রুতই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতো। যেহেতু এখন বিশেষ একটা ধরনে তারা একটা পরিবর্তন আনতে চাচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে, তাই কিন্তু এখানে কিন্তু কয়েকটা বিষয় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ পরীক্ষা পদ্ধতি নিয়ে চিন্তা করতে হবে, তাদের নম্বর বিন্যাস নিয়ে চিন্তা করতে হবে, সিলেবাসের বিষয়টা চূড়ান্ত করতে হবে, এভরিথিং সবকিছু কমপ্লিট করার পরেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা দিবে। এখন নিয়োগ বিজ্ঞপ্তি দিল, নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পর আপনি কি করবেন? তখনই তো আপনি আবার চাইবেন সিলেবাস, পরীক্ষা পদ্ধতি, নম্বর বন্টন, এসব কিছুই কিন্তু চাবেন।
যার কারণে NTRCA কি করবে, এই যে পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস, সিলেবাস, এগুলো সবকিছু আগে তাকে চূড়ান্ত করতে হবে, তারপরেই কিন্তু সে কি করতে পারবে, নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে পারবে। এর আগে কিন্তু সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না, কারণ এটা একটা সিস্টেমেটিক্যালি আপনাকে মেনে নিয়ে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে হবে। যদি আগের ধাঁচে যদি হইতো তাহলে কিন্তু আর কোনো কিছু পরিবর্তন নাই, সিলেবাস ই করা আছে, পরীক্ষা পদ্ধতি জানানো আছে, নম্বর বিন্যাসও জানানো আছে, সবকিছু এভরিথিং অল সবাই আমরা জানি। এখন যে কোনো সময় নিয়োগ বিজ্ঞপ্তি দিলেই কিন্তু এটা হয়ে যেত। কিন্তু এখন যেহেতু 200 মার্কের কথা উঠছে এবং এটা যদি হয় আবার লিখিত বাদ দেওয়ার কথা উঠছে, এ সব কিছু যদি পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু NTRCA কে কি করতে হবে, এইগুলো অ্যারেঞ্জ করেই তারপরে কিন্তু বিজ্ঞপ্তিটা দিতে হবে, অন্যথায় তারা কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে পারবে না। কেন পারবে না সেটা যদি আমি আপনাদেরকে বলি তাহলে দেখেন, এই যে এই জায়গায় আমি আপনাদের সাথে যেই কথাগুলো বলছি সেটাই হয়তোবা বিস্তারিত এখানে লেখা আছে, তারপরে আমি আপনাদের সাথে ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন এর পরের স্টেপে কি বলছে সেটা আমরা একটু দেখি। দেখেন এখানে বলছে যে এগুলো চূড়ান্ত করা হবে, এর আগে 19তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না, যেটা আমি আপনাদেরকে আগেই বললাম। যেহেতু নতুন আঙ্গিকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেজন্য কিন্তু এগুলো আগে NTRCA কে কমপ্লিট করে তারপরেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা যাবে। এর জন্য আরো 2 থেকে 3 সময় বা 2 থেকে 3 মাসও সময় লাগতে পারে। এবার আপনারা বোঝেন, আমি প্রথমেই বলেছিলাম যে এটা কিন্তু এই চলতি বছরে বিজ্ঞপ্তিটা হতে পারে, ঠিক আছে। তবে এটা যে আজকে কালকে বা এই মাসেই হচ্ছে এটা যদি আশা করেন তাহলে কিন্তু সম্ভব না। যতদিন পর্যন্ত এই যে পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস, সিলেবাস এগুলো চূড়ান্ত না করবে, মন্ত্রণালয়ের কাছ থেকে NTRCA যতদিন পর্যন্ত এগুলোর অনুমোদন না পাবে ততদিন পর্যন্ত কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে পারবে না। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলেছেন এনটিআরসির কিছু কর্মকর্তা, নাম প্রকাশ না করার শর্তে তারা বলেছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের বিধিমালা এখনো চূড়ান্ত হয়নি, ঠিক আছে। এই যে চূড়ান্ত হয়নি কোনটা, ওই যে নম্বর পদ্ধতি, পরীক্ষার সিলেবাস এবং কত মার্কের হবে, কোন পদ্ধতিতে পরীক্ষাটা হবে, এটা কিন্তু এখনো মন্ত্রণালয় থেকে অ্যাপ্রুভাল হয়ে এনটিআরসির কাছে আসে নাই। তবে এটা নিয়ে তারা সভা সমাবেশ করছে এবং এটা নিয়ে তাদের ইয়েতে ফোরামে আলোচনা করছে। এখন দেখা যাক এটা কবে অ্যাপ্রুভাল হয়ে আসে, তবেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হতে পারে। এবার দেখুন এখানে তিনি যেটা বলেছেন যে পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস, অনন্য বিষয় চূড়ান্ত হওয়ার পর নতুন বিধিমালা প্রণয়ন করা হবে। অর্থাৎ এগুলো আগে সিলেক্ট হবে, তারপরে কিন্তু নতুন বিধিমালা প্রণয়ন করা হবে। পরীক্ষার যাবতীয় বিষয়টি নির্দিষ্ট করতে আরো কিছু সময় লাগবে। আগামী নভেম্বর মাসের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। দেখেন আমি আপনাদেরকে বলেছিলাম যে দেখেন এই চলতি বছরে হয়তোবা বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। তবে দেখেন নভেম্বর এখন কি আগস্ট সেপ্টেম্বর চলে, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর, যদি ভাগ্য যদি ভালো হয় তাহলে সামনে মাসে এনটিআরসির কিছু আছে, কি আপনার সভা আছে, সেখানে কিন্তু তাদের ফোরামে কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এবং রিসেন্টলি কিন্তু আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে তারা কিন্তু বারবার কিন্তু এই বিষয়টা নিয়ে কি করছে, আলোচনা করছে। কারণ এনটিআরসির এখন সামনে কিন্তু আর কোনো সার্কুলার নাই, এখন তারা এই সার্কুলারটাকেই প্রাধান্য দিচ্ছে এবং এটাই তাদের ফোরামে আলোচনা করছে এবং বিভিন্ন অংশীজনের সাথে কথা বলছে যে আসলে এটা কোন পদ্ধতিতে নিলে কিভাবে হয়। এটা তারা যখন চূড়ান্ত করবে তাদের বোর্ড মিটিং এ, তারপরে এটা কিন্তু অ্যাপ্রুভালের জন্য মন্ত্রণালয়ের কাছে পাঠাবে এবং মন্ত্রণালয় যদি ডিসিশন দেয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নভেম্বরের কথা বলছে, তার আগেও কিন্তু এই সার্কুলারটা আসতে পারে। তবে সম্পূর্ণ ডিপেন্ড করবে এনটিআরসির এই কাজকর্মের উপর ডিপেন্ড করবে এখানে তারা কতটুকু অগ্রগতি হলো। কারণ এখানে অগ্রগতি হলেই তো তবেই তো মন্ত্রণালয় যাবে, তাই না? মন্ত্রণালয় গেলে এটা অ্যাপ্রুভ বা রিজেক্ট যেটাই হোক একটা হবে, খুব দ্রুতই হবে সেটা। কিন্তু নিজেদের ভিতরে যে আলোচনা, নিজেদের ভিতরে যে পরীক্ষা পদ্ধতি এবং কোন কিভাবে পরীক্ষাটা নিতে হবে, এই বিষয়টা কিন্তু আগে নিজেদের ভিতরে ঠিক করতে হবে। আর সেটাই কিন্তু দফায় দফায় আলোচনা করে কিন্তু এটা কিন্তু হচ্ছে। প্রায় সপ্তাহে কিন্তু তারা কিন্তু মিটিং করছে এবং তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা চালিয়ে যাচ্ছে যে আসলে কোন পদ্ধতিতে নেওয়া হবে। আর সে সকল বিষয়গুলো কিন্তু আমি কিন্তু আপনাদের সাথে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করছি। তাহলে চলুন এর পরবর্তীতে তারা কি বলে একটু আমরা সেখানে খেয়াল করে দেখি। দেখেন এখানে বলছে, এদিকে আসন্ন 19তম নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা থেকে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার প্রস্তাব হয়েছে। এটা আমরা আগেই জানি যে কারণ প্রিলিমিনারি এবং ভাইবার মাধ্যমে এই পরীক্ষাটা কমপ্লিট করতে চাচ্ছে, বিশেষ বিসিএস এর আদলে এটা কিন্তু করতে চাচ্ছে। এখন এই বিশেষ আদলে বা বিশেষ বিসিএস বা পিএসসির আদলে যেভাবেই হোক না কেন, কিন্তু নতুন একটা ফরম্যাট যখন এখানে ইনক্রিমেন্ট, নতুন একটা ফরম্যাট যখন এখানে ইনক্লুড করা হচ্ছে, অবশ্যই এখানে একটু সময়ের দরকার আছে, সেটাই কিন্তু এই এনটিআরসি কিন্তু নিচ্ছে। তারপরে যত দ্রুত সম্ভব শেষ করবে আশা করছি। দেখেন এই যে এখানে বলছে অধিক সংখ্যক প্রার্থীর নিয়োগ কার্যক্রম দ্রুত শেষ করার পরিকল্পনা করায় এই প্রস্তাবগুলো দেওয়া হয়েছে। তারপরে দেখেন নাম প্রকাশ করা না শর্তে একজন বলেছেন যে এনটিআরসির কর্মকর্তা বলেন 20 থেকে কি 15 থেকে 20 লাখ পরীক্ষার্থী বিভিন্ন, মানে এটা তাদের দ্বারা এটাই বোঝাচ্ছে যে বিপুল সংখ্যক স্টুডেন্ট এখানে পরীক্ষা দিয়ে থাকে, তাই এটাকে খুব সহজে যাতে সার্কুলারটা যাতে শেষ করা যায় বা খুব দ্রুতই যাতে এগুলোর এই 19তম বা এর পরবর্তীতে যে ধাপগুলো আসবে সেগুলো যাতে খুব দ্রুত শেষ করা যায়, যার কারণে তারা কি একটা রাখছে, সেটা হলো যে এমসিকিউ পদ্ধতিতে মূল্যায়ন করার প্রস্তাব। অর্থাৎ এমসিকিউ বা ওএমআর শিট যদি মূল্যায়ন করতে হয় তাহলে কিন্তু খুব দ্রুতই কিন্তু এটা করা যায় এবং বাছাই করা যায়, আর সেদিকেই তারা কি হচ্ছে, ধাবিত হচ্ছে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কোন দিকে তারা এটা করতে চায় সে বিষয়টা এখনো ক্লিয়ার না, কারণ এটা নিয়ে এখনো আলোচনার পর্যায়ে রয়েছে। এখানে দেখেন এই যে এখানে বলছে যে তিনটি বিভাগ, ঠিক আছে, তিন বিভাগের জন্য 100 মার্কের সাবজেক্টিভ এবং 100 মার্কের জেনারেল চিন্তা করা হচ্ছে। এখন এই যে 100 মার্ক সাবজেক্টিভ, ঠিক আছে, এখানে এই তিন বিভাগের জন্য 100 মার্ক সাবজেক্টিভ যেটা যার যার সাবজেক্ট থাকবে, আবার এই যে জেনারেলের 100 মার্ক এখানে কথা আছে কি বাংলা, ম্যাথ, তারপরে ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান, ঠিক আছে, এখানে থাকবে। এবং এগুলো কি হবে, আবার সাবজেক্টিভ সাবজেক্টের ওগুলো কি হবে, যেহেতু তারা এমসিকিউর চিন্তা করছে তাহলে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে সাবজেক্টিভও কিন্তু এমসিকিউ আদলেই হবে, কারণ তারা যেহেতু দ্রুত এটা কমপ্লিট করতে যাচ্ছে তাহলে কিন্তু এখানে আমরা স্পষ্ট বুঝতে পারি সাবজেক্টিভ প্লাস জেনারেল দুটোই কিন্তু এই 200 মার্কে কিন্তু এমসিকিউর আদলে হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটিটা অনেক বেশি। তারপরে চূড়ান্ত কখন এখনো কোনো কিছু বলে নাই, আর এ বিষয়ে যখনই চূড়ান্ত কোনো কিছু বলবে তখনই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপরে দেখেন এই যে এখানে একটু আমাদেরকে পড়তে হবে, যুক্ত হতে পারে ভাইবার নাম্বার। এর আগে যতগুলো এনটিআরসির পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু ভাইবার কোনো মার্ক কিন্তু যুক্ত হয় না, এবার কিন্তু ভাইবার মার্কটা কিন্তু যুক্ত হবে। এখন ভাইবার মার্ক 20 হতে পারে, 10 হতে পারে, যাই হোক যে মার্কই হোক এটা কিন্তু এখন কিন্তু যুক্ত হবে। তো এখন ভাইবার মার্ক যদি যুক্ত করা হয় এবং কিভাবে করা হবে, 200 মার্ক প্লাস এর সাথে 20 যোগ করে দিবে কিনা, বা 180 বা তার সাথে 20 যোগ করে 200 মার্ক করবে কিনা, এই সকল বিষয় নিয়ে এখনো কথা চলছে এবং তারা এগুলো নিয়ে মিটিং করছে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। তবে এটা শিওর থাকেন যে ভাইবা মার্ক যুক্ত হবে। ওকে, আরেকটা শিওর যেটা থাকবেন সেটা হলো সাবজেক্টিভ এবং আপনার জেনারেল যে ই আছে এখানে কিন্তু দুটোটাই কিন্তু 200 মার্কেরই এমসিকিউ হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। আর সেই সাথে খেয়াল রাখবেন যে ভাইবা মার্কও যুক্ত হতে পারে, সেটা হতে পারে 20, হতে পারে সেটা 10 মার্ক, যেটাই হোক একটা মার্ক কিন্তু এখানে কাউন্ট করা হবে। তো এই ছিল হলো আজকে সর্বশেষ 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সর্বশেষ আপডেট এবং সার্কুলারের আপডেট। এর পরবর্তীতে যদি কোনো আপডেট আসে তা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত শিক্ষা এবং শিক্ষা বিষয়ক, বিশেষ করে এনটিআরসির সকল নিয়োগ বিজ্ঞপ্তি বা এনটিআরসির সকল খোঁজ খবর কিন্তু আমরা এখানে পাবলিশ করে থাকি। যদি আপনাদের কাছে মনে হয় যে এই বিষয়গুলো আপনাদের জানা দরকার তাহলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে বা আপনাদের কাছে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কি করবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার যদি না করেন তাহলে বোঝা যায় না যে আসলে আমাদের এই ভিডিওগুলো আপনাদের প্রয়োজন আছে কি নাই। তাই অবশ্যই একটু হলেও আপনারা সময় করে নিয়ে লাইক বা কমেন্ট করতে পারেন। Thank you so much. আল্লাহ হাফেজ।